Bangladesh Premier League B P L নিয়ে নানা বিতর্ক থাকলেও গ্যালারিতে দর্শক উপস্থিতি ছিল দেখার মতো। তার সুফলও পেয়েছে Bangladesh Cricket বোর্ড বিসিবি। এক ভিডিও বার্তায় বিসিবির সভাপতি ফারুক আহমেদ জানান, রেকর্ড পরিমাণে টিকিট বিক্রি হয়েছে। এবারের বিপিএলের টাকার অঙ্ক গত দশ আসরের টাকার প্রায় সমান। টিকিট বিক্রির টাকার বিষয়ে ফারুক আহমেদ বলেছেন, পুরো বিপিএলে বারো কোটি পঁচিশ লাখ টাকার টিকিট বিক্রি করেছি। আগের দশ আসরে মোট পনেরো কোটি টাকার মতো টিকিট বিক্রি করতে পেরেছিল ক্রিকেট বোর্ড। সেটি বিবেচনা করে এক বছরেই আমরা কাছাকাছি চলে গেছি। টিকিট বিক্রির সত্ত্ব থেকে আরও এক কোটি টাকা যোগ হবে। সে হিসেবে সোয়া তেরো কোটি টাকা টিকিট বিক্রি থেকে আসবে। এটা বড় মাইল ফলক। টিকিট বিক্রির টাকা ফ্র্যাঞ্চাইজিরাও পাবে বলে জানিয়েছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তিনি আরও বলেন, ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য সুখবর, টিকিট বিক্রির যে পরিমাণ আয় আমাদের হয়েছে, এখান থেকে ভালো একটা ভাগ সব ফ্র্যাঞ্চাইজিকে দিতে পারব।